ইউরোপ হোক কিংবা আমেরিকা অথবা অস্ট্রেলিয়া, আপনার ড্রিম কান্ট্রি যদি হয়ে থাকে এই দেশগুলো, তাহলে কিন্তু আপনার প্রথমে প্রয়োজন হবে ielts স্কোরের। এবং এক্ষেত্রে দেখা যায় যে বেশ ভালো একটা ব্যান্ড স্কোরের প্রয়োজন হয়, যা ছাড়া কিন্তু আপনি আপনার যে ডিজায়ার স্কলারশিপ থাকে সেটা আপনি সেখান থেকে অ্যাভেলেবেল পাবেন না। এবং এর পাশাপাশি আপনার যদি ওয়ার্ক পারমিটও সেখানে যেতে চান, এক্ষেত্রেও কিন্তু আপনার ielts একটি রিকোয়ারমেন্ট থাকে, যার জন্য কিন্তু আমরা সবাই ielts প্রিপারেশন নেই। তবে দেখা যায় যে কোচিংয়ে যখন আমরা ielts প্রিপারেশন নিতে থাকি তখন অনেক স্টুডেন্টের মাঝখানে থাকার কারণে আমাদের অনেকেরই কিন্তু প্রপার যে প্রিপারেশনটা নেওয়া প্রয়োজন হয় কিংবা আমাদের প্রবলেম সলভের জন্য যে অ্যাটেনশনটার প্রয়োজন হয়, এটা কিন্তু আমরা পেয়ে থাকি না, যার ফলে আমরা আমাদের যে ডিজায়ার ব্যান্ড স্কোরটি দরকার ছিল সেটা অর্জন করতে পারি না। এবং আপনাদের এই কথাগুলো মাথায় রেখেই এবং আমাদের যে স্টুডেন্ট ছিল তাদের এই প্রবলেমগুলো দেখার কারণে কিন্তু আমরা আমাদের প্রাইভেট ব্যাচ চালু করি, যেখানে সর্বোচ্চ পাঁচ থেকে সাতজন স্টুডেন্ট এক একটা ব্যাচে থাকে, যার ফলে প্রত্যেকটা স্টুডেন্টেরই সমান পরিমাণে কেয়ার করা যায় এবং মক টেস্ট মডিউলসগুলোর মাধ্যমে কিন্তু আপনারা সবগুলো যে পোর্শন থাকে ielts এক্সামের সবগুলো কিন্তু আপনারা খুব ভালোভাবে প্রিপেয়ার হয়ে এক্সামে বসতে পারবেন, যার ফলে আপনারা কিন্তু আপনাদের ডিজায়ার ব্যান্ড স্কোরটি খুব সহজেই অর্জন করতে পারবেন। এবং এক্ষেত্রে আপনারা কিন্তু অনলাইন এবং অফলাইন দুইভাবে এই কোর্সটি কমপ্লিট করতে পারেন। তাই আর দেরি না করে যারাই চাচ্ছেন আপকামিং প্রাইভেট ব্যাচে ভর্তি হতে ielts জন্য এখনই আমাদের সাথে স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করুন অথবা সরাসরি যোগাযোগ করুন আমাদের office one fifty two by two M Panthapath Signal, Dhaka বারোশো পাঁচে।